সচ্চাষী ছাত্র মঙ্গল সমিতি সংগঠনের পক্ষ থেকে আজ আটটি জেলা জুড়ে বিভিন্ন শাখায় পরীক্ষা করা হচ্ছে। মূলত মেধাভিত্তিক হচ্ছে পরীক্ষা। নদিয়া জেলার হরিণঘাটা ব্লকের হাড়িপুকুরিয়া স্কুলে এই পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে প্রায় ছশো জন ছাত্রছাত্রী এবছর পরীক্ষায় অংশগ্রহণ করেছেন বলেই জানানো হচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের সংস্থার পক্ষ থেকে। সংগঠনের কাছ থেকেই তাদের মূল বার্তা হলো, সমাজের কাছে সকল পড়ুয়ারা বিভিন্ন কারণবশত অভাব অনটনের জন্য স্কুল ছুট হয়ে যায়, তাই সমিতির পক্ষ থেকে সংস্থার নিজস্ব ওয়েবসাইটের পক্ষ থেকে এই পরীক্ষার ফল প্রকাশিত হবে। উপস্থিত ছিলেন ডক্টর শোভন মণ্ডল, সমরেশ মণ্ডল, ভোলানাথ মণ্ডল, দ্যুতিরঞ্জন গাইন সহ অন্যান্যরা। এই প্রসঙ্গে জানাচ্ছেন সচ্চাষী ছাত্র মঙ্গল সমিতির পক্ষ থেকে সংবাদ মাধ্যমের কাছে। হরিণঘাটা থেকে অর্পণ দাসের রিপোর্ট ABTAK KHABAR।
এটা নিয়ে বলার বিষয় হচ্ছে, আমাদের সারা রাজ্য জুড়ে যেখানে সচ্চাষী অধ্যুষিত এলাকা রয়েছে সেই সমস্ত অঞ্চলগুলোতে আমরা পৌঁছাতে চাইছি এবং সেখানকার যে বাচ্চারা যারা পিছিয়ে পড়া পড়াশোনায়, তাদের দুটো ভাগে মানে ভাগ করা হয়েছে কোশ্চেনটাকে, স্যাট এবং ম্যাট, অর্থাৎ সাবজেক্ট অ্যাবিলিটি টেস্ট বিষয়ভিত্তিক, আর একটা হচ্ছে মেন্টাল অ্যাবিলিটি টেস্ট, অর্থাৎ মানসিক সক্ষমতা। তো দুটো বিষয় নিয়ে আমরা যখন তারা চাকরির পরীক্ষা ভবিষ্যতে বসবে, তো তারা সেইটা যেন মানে ভালোভাবে বসতে পারে, যেন এখান থেকে যেন কিছু তারা মানে জ্ঞান অর্জন করতে পারে, সেভাবেই তাদের কোশ্চেন প্যাটার্ন সাজানো হয়েছে সেভাবে স্যাটের ওপরে এবং ম্যাটের ওপরে। এবং তাদের আগামী দিনেও সেটা উপকারে লাগবে। কেন? কারণ ক্লাস টু যে আছে আগামী বছরে সে থ্রিতে উঠবে, থ্রিতে যে আছে সে ফোরে উঠবে। এভাবে আমরা যদি আমরা তাদেরকে মনিটর করতে পারি ক্লাস টু থেকে টেন পর্যন্ত, তাহলে আমরা প্রায় তাকে আট থেকে দশ বছর মনিটরিং রাখলাম। এবং শুধু তাই নয়, তাকে একটা ভালো বার্তা দেওয়া গেল বা তাকে একটা মনিটরিং করা গেল যে সে তার একটা মানসিক বিকাশ কেমন ঘটছে, তার পূর্ণাঙ্গ শিক্ষা কেমনভাবে এগোচ্ছে, সেটার দিকেই আমাদের লক্ষ্যটা মূলত থাকবে। আর একটা কথা বলার যে আমাদের এখানে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড শুধু প্রাইজটাই শুধু দেই না, এক থেকে দশ র্যাঙ্ক পর্যন্ত যারা অধিকার করে, মানে যতটা ম্যাক্সিমাম বাচ্চাকে উৎসাহ করা যায় তাদের সবাইকেই সেই পুরস্কারটা কিছুটা হলেও তুলে দেই। আর আর্থিক সাহায্য যেটা যেমন সামর্থ্য আমাদের, আমরা এই সবাই মিলে যেমন পারি তেমনটাই আর কি তাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম সমরেশ মণ্ডল,
কি দায়িত্ব?
আমি রাজ্যের সম্পাদক পদে আছি।
আমাদের বিষয়টা হচ্ছে ট্যালেন্ট সার্চ আর কি। আমাদের সচ্চাষী ছাত্র মঙ্গল সমিতির পক্ষ থেকে এই পরীক্ষাটা গত বছর থেকে আমরা চালু করেছি, এবছরও সেরকমই হচ্ছে। বিভিন্ন বিষয়ের ওপরে ক্লাস টু থেকে এইট পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীদের, আমাদেরই জাতির যারা আছেন আর কি, তাদের এই পরীক্ষাটা নেওয়া হচ্ছে।
এই কেন পরীক্ষাটা হঠাৎ করে এই
আমাদের মেধা অন্বেষণ আর কি। এটা আমাদের সমাজে যারা আছে, যে সমস্ত মেধা আছে যাদের, যে সমস্ত ছেলে মেয়েদের, তাদেরকে তুলে ধরার জন্য, তাদেরকে উৎসাহিত করার জন্য, তাদের একটু অনুপ্রাণিত করার জন্য আমাদের এই প্রচেষ্টা।
তারা কি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছে?
একদম, তারা যে কোনো প্রাইমারি স্কুল বা হাই স্কুলে পড়াশোনা করে বা বেসরকারি স্কুলে পড়াশোনা করে তারা।
কোন শিক্ষা? আপনাদের এখানে পরীক্ষা ব্যবস্থা প্রত্যেক বছরের মতো আপনারা বললেন, এটা দু বছর আপনাদের, তা এইখান থেকে তারা মেধা তালিকায় অংশগ্রহণ করে তারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তাদের মূল্যায়ন আগামী দিনে কি হবে?
হ্যাঁ, মূল্যায়ন বলতে আমাদের সমাজে যারা আছে, আমাদের আমাদের যে সচ্চাষী সমাজে যারা আছে তাদেরকে আমরা একটু উৎসাহিত করার জন্য আর কি, তারা যেন ভবিষ্যতে আর একটু অগ্রগতি হয় তাদের, এর জন্যই আমাদের এই প্রচেষ্টা।
কোন কোন বিষয়ের উপরে আজকে পরীক্ষা হচ্ছে?
আমাদের ট্যালেন্ট সার্চ পরীক্ষাটা মূলত সমস্ত বিষয় আছে, বাংলা, ইংলিশ থেকে শুরু করে অঙ্ক, বিজ্ঞান, বিভিন্ন বিষয়ের উপরে এই পরীক্ষাটা হচ্ছে আর কি।
আর সেক্ষেত্রে কি কোনো রকম নাম্বারিং,
অবশ্যই
কত নাম্বারের পরীক্ষা হবে?
একশোখানা কোশ্চেন একশো মার্কেরই পরীক্ষা হচ্ছে আর কি।
ফল প্রকাশিত হবে কতদিনের মধ্যে?
ফল প্রকাশিত দু মাসের মধ্যেই ফল প্রকাশিত হবে আর কি।
সেই ক্ষেত্রে কি কি মাধ্যমে ফল প্রকাশিত যারা,
আমাদের ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে এবং আমাদের যে সামাজিক মাধ্যম আছে, আমাদের বিভিন্ন সংস্থা যারা আমরা আছি আর কি, তারা প্রতিনিধিদের মাধ্যমে এই খবরটা পৌঁছে যায়।
সেক্ষেত্রে যে সমস্ত পরীক্ষার্থী আজকে এসেছেন তারা কি আপনাদের এখানে কোনো ক্লাস বা কিছু করার ব্যবস্থা আছে?
এখনো পর্যন্ত আমরা ভবিষ্যতে ভাবছি এরকম নিয়ে যদি কিছু করা যায় আর কি, আমরা করে উঠতে পারিনি এখনো। তাদের কোচিং দেওয়ার কথা বলছেন তো, স্পেশাল কোনো কোচিং আমরা দিতে পারিনি।
আচ্ছা, কি নাম আপনার?
আমি ভোলানাথ মণ্ডল, হরিণঘাটা জোনাল কমিটির সম্পাদক।
আচ্ছা, এই এই স্বেচ্ছাসেবী সংগঠনের কোন দায়িত্ব?
সম্পাদক আমি হরিণঘাটা জোনাল কমিটির।
বার্তা বলতে দেখুন, আমরা গতবার থেকে এটা চালু করেছিলাম। আমি এটা চালু করার পেছনে একটাই উদ্দেশ্য যে সেটা হলো যে বাচ্চাদেরকে একটু পরীক্ষামুখী করা এবং তারা যাতে আগামী দিনে এই চাকরি বাকরির পরীক্ষাগুলোতে নিজেদেরকে কিছুটা হলেও আপলিফট করতে পারে। অর্থাৎ আমাদের এই ম্যাট এবং স্যাট নিয়ে যে পরীক্ষাটা হয় সেখানে দুটো বিষয় থাকে। একটা মূলত হচ্ছে সাবজেক্টের বিষয়, যেটা তারা স্কুলে পড়ছে, স্কুলে শিখছে, সে শিক্ষা তো কোনো বিকল্প নেই। আর তার সাথে একটা ম্যাট আমরা চালু রেখেছি। ম্যাটটা হচ্ছে তাদের চাকরি বাকরির জন্য যে পরীক্ষা দিতে হয় সেই পরীক্ষাতে মেনলি ম্যাটটা লাগে, অর্থাৎ মেন্টাল এবিলিটি টেস্ট। এই টেস্টের মাধ্যমে তারা যদি কিছুটা শিখতে পারে, সেটাই হচ্ছে আমাদের সমিতির মূল উদ্দেশ্য।
বলছি এই জেলায় কতটা স্কুলে আজ পরীক্ষা হচ্ছে?
আমাদের গত বছরের মতো এবছরও আমাদের পশ্চিমবঙ্গের মূলত চারটি জেলায় হচ্ছে। মূলত একটি হচ্ছে নদিয়া, নদিয়া হচ্ছে এই হাড়িপুকুরের এই সেন্টারে পরীক্ষা হচ্ছে। এছাড়া উত্তর চব্বিশ পরগনার তিনটি সেন্টার, চারটি সেন্টারে হচ্ছে, হরিশপুর, ধান্যকুড়িয়াতে, কলসুর এবং বিড়া। আর হাওড়াতে একটা সেন্টারে পরীক্ষা হচ্ছে, ডোমজুড় বলে জায়গাটা। আর একটা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা, যেটা কুষ্টিয়া, সোনারপুর। এই সমস্ত সেন্টারের ছেলেমেয়েরা, আমরা আরও চাইবো ভবিষ্যতে সেন্টার বাড়ানো, যাতে এই পরীক্ষাটা ছেলেমেয়েদের মধ্যে অন্যভাবে আলোড়ন ফেলে। যাতে আমরা চাই না কোনো অ্যাডভার্টাইজমেন্ট, আমরা চাই না কোনো রাজনৈতিক কি বলবো পরিষেবা। শুধু চাই যে এটা একটা অরাজনৈতিক একটা স্বেচ্ছাসেবী সংস্থা, যাতে আমাদের যারা সমিতির মানুষজন আছে, যারা আজকে বড় বড় জায়গায় রয়েছে, তাদের দ্বারা এটা পরিচালিত হোক এবং তাদের শুধু আমাদের এই সচ্চাষী ছাত্র মঙ্গল সমিতির বা এই সমিতির বাচ্চারা যাতে এর দ্বারা উপকৃত হয়, এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
এই, আহ, কত নদিয়া জেলায় কতজন পরীক্ষার্থী আজকে পরীক্ষা?
নদিয়া জেলায় আমাদের এখানে একশো একশো সতেরো জন পরীক্ষা দিচ্ছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এটা মূলত গত বছরে আমরা নিয়েছিলাম ক্লাস টু থেকে ক্লাস সিক্স পর্যন্ত, এরা এটা আমরা এবছর বাড়িয়েছি ক্লাস টু থেকে এইট পর্যন্ত। ভবিষ্যতে আমরা এটা আরো বাড়ানোর চেষ্টায় থাকব।
সেক্ষেত্রে এ, বাড়ানোর ক্ষেত্রে আপনাদের কি কি ব্যবস্থা আগামী দিনে থাকবে?
আগামী দিনে বল দেখুন, এই ব্যাপারটা তো একটা স্বেচ্ছাসেবী সংস্থা দ্বারা পরিচালিত, এখানে আমরা নন প্রফিটেবল একটা অর্গানাইজেশনের প্রতিনিধি, এখানে আমরা কেউ কারোর প্রফিট দেখি না। এখানে আমরা যারা আছি প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব কাজে ব্যস্ত থাকি। হ্যাঁ, আমি আমার একটা আমার কাজে রয়েছি, ইনি আমাদের সেক্রেটারি, ইনি সমরেশ মণ্ডল, ইনি এনার কাজে রয়েছে, ইনি একটা স্কুলে শিক্ষকতা করেন। এছাড়াও বিভিন্ন গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের প্রতিনিধিরা এখানে রয়েছেন। প্রত্যেকে তাদের কাজকে বজায় রেখে এখানে সময় দিচ্ছে এবং আগামী দিনে আমি চাইবো যে এই মাধ্যমে আরো এই ধরনের মানুষ আসুক, যাতে আমরা আরো এই ব্যাপারটাকে উচ্চ মানে উচ্চ স্তরে উন্নীত করতে পারি।
সেক্ষেত্রে পিছিয়ে পড়া বাচ্চা যেগুলো আমরা দেখছি যে কম বয়সে স্কুল ছুট হয়ে যায়, তাদের ক্ষেত্রে কি একটা বার্তা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই স্কুল ছুট হওয়ার তো এটা তো একটা বার্তা অবশ্যই। স্কুল ছুট হওয়ার পেছনে দুটো কারণ, একটা হচ্ছে সামাজিক মাধ্যমের একটা রমরমা এবং আপনার আর একটা রম আর একটা স্কুল ছুট হওয়ার পেছনে কারণ যেটা হচ্ছে জবলেস। আজকে যদি একটা বাচ্চা সে যদি দেখে ভবিষ্যতে আমার বাবা বা কাকা জবলেস হয়ে বসে আছে উচ্চশিক্ষিত হয়ে, তার মনে কখনো জাগবে না যে আমি শিক্ষিত হয়ে কিছু করি। অর্থাৎ সুকান্ত ভট্টাচার্যের ওই পূর্ণিমার চাঁদ যেন যখন ঝলসানো রুটির মতো লাগে, আজকে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় ঝলসানো রুটির মতন হয়ে গেছে। আমাদের বাধ্য হয়ে শিখতে হচ্ছে, আমরা কিছু খেতে আসছি স্কুলে শিক্ষা নেওয়ার জন্য, আমাদের ভবিষ্যৎটা সেই দিকেই যেতে চলেছে। সেই বার্তাটা বলতে পারেন যে আমরা যদি এই নগণ্য একটা প্রয়াসের মাধ্যমে দুটো বাচ্চাকেও যদি শিক্ষা দিতে পারি যে না বাবা পড়, তোদের জন্য চাকরি আছে, সেটাই আমাদের চেষ্টা।
কি নাম আপনার?
আমি ডক্টর সুমন মণ্ডল,
এই এই সব- কি সমস্যার সাথে যুক্ত?
আমি পরীক্ষার নিয়ামক সংস্থার মধ্যেই যুক্ত, আমি পদে কিছু নেই, আমি ভালোবেসে কাজটা করি।
আজকে কি দায়িত্বে আছে?
আজকে আমাকে দিয়েছে চিফ কন্ট্রোলার, বলেছে আমার সেক্রেটারি, আমি chief controller of the examination.
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।